নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের ভিডিওর শেষ প্রশ্নের সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। আগ্রা শহর কোন নদীর পাড়ে অবস্থিত? A Ganga, B Jamuna, C Godavari নাকি ডি ব্রহ্মপুত্র? সঠিক উত্তরটি হবে অপশন বি যমুনা। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড়? আপনাদের অপশনগুলি হল এ মশা, বি মাছি, সি পিঁপড়ে নাকি ডি ফড়িং। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি পিঁপড়ে। কোন দেশে চপ্পল পরে গাড়ি চালালে সাজা দেওয়া হয়? A Kuwait, B Saudi Arab, C Japan নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর অপশন বি সৌদি আরব। পরের প্রশ্ন, কোন দেশে পাখিদের জন্য হাত দিয়ে বাসা বানানো হয়? A Ghana, B Finland, C Cuba নাকি ডি পাকিস্তান? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি পাকিস্তান। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাসমান এটিএম কোথায় খোলা হয়েছে? A Gujarat, B Andhra Pradesh, C Kerala এবং ডি তামিলনাড়ু। সঠিক উত্তর সি কেরালা। গৌতম বুদ্ধের ছেলেবেলার কি নাম ছিল? A Rahul, B Kesharinandan, C Siddhartha নাকি ডি রামপুত্র? সঠিক উত্তর সি সিদ্ধার্থ। পরের প্রশ্ন, বাড়িতে কোন গাছ লাগালে মশা আসে না? আপনাদের অপশনগুলি হল এ বটগাছ, বি নিম গাছ, সি তুলসী গাছ নাকি ডি সর্পগন্ধা গাছ। ঠিক উত্তরটি হল বি নিম গাছ। পরের প্রশ্ন, কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? আপনাদের অপশনগুলি হল এ ঘোড়া, বি শুয়োর, সি গাধা নাকি ডি কুকুর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি শুয়োর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক প্রতিদিন নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। কোন দেশের টাকায় ভগবান গণেশের ছবি ছাপা হয়? A Japan, B Sri Lanka, C Nepal নাকি ডি ইন্দোনেশিয়া?
সঠিক উত্তর অপশান ডি ইন্দোনেশিয়া। কোন দেশে আজও রাবণের পুজো করা হয়? আপনাদের অপশানগুলি হল A Bharat, B Sudan, C Sri Lanka নাকি D Nepal. Option C Sri Lanka. পরের প্রশ্ন, ভারতের একশো টাকা পাকিস্তানের কত টাকার সমান? এ দুশো চল্লিশ টাকা, বি তিনশো চল্লিশ টাকা, সি দুশো কুড়ি টাকা নাকি ডি চারশো ষাট টাকা। সঠিক উত্তর জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঠিক উত্তর অপশান বি তিনশো চল্লিশ টাকা। পরের প্রশ্ন, কোন দেশে গালাগালি দিলে পাঁচ বছরের সাজা হয়? আপনাদের অপশানগুলি হল A Cuba, B Netherland, C America নাকি ডি জাপান। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কিউবা। কোন প্রাণী সন্তান প্রসব করতে পারে না? আপনাদের অপশানগুলি হল এ ব্যাঙ, বি টিকটিকি, সি সাপ নাকি ডি জেলিফিশ। সঠিক উত্তরটি হল ডি জেলিফিশ। পৃথিবীতে সবচেয়ে বেশি কোন রং পছন্দ করা হয়? এ নীল, বি লাল, সি কালো নাকি ডি সবুজ। ঠিক উত্তরটি হল এ নীল। কিসের তেল হাঁটুর ব্যথা এক নিমেষে দূর করে দেয়? এ কালোজিরা, বি রসুন, সি কাঁচা হলুদ নাকি ডি হরিতকি। অপশান এ কালোজিরা। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সাপের বিষ পান করে? আপনাদের অপশানগুলি হল A Vietnam, B Taiwan, C চীন নাকি ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর অপশান সি চীন। পরের প্রশ্ন, কোন পশুর দুধ কালো রঙের হয়? আপনাদের অপশানগুলি হল এ ঘোড়া, বি গন্ডার, সি হাতি নাকি ডি গাধা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি গন্ডার। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শাকাহারী মানুষ বাস করে? A Kerala, B Rajasthan, C Himachal Pradesh নাকি ডি পশ্চিমবঙ্গ।
সঠিক উত্তর অপশান বি রাজস্থান। পরের প্রশ্ন, প্রতিদিন গুড় খেলে শরীরে কি বাড়ে? আপনাদের অপশানগুলি হল এ বুদ্ধি, বি শক্তি, সি উচ্চতা নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশান বি শক্তি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ত্বক সুন্দর হয়? আপনাদের অপশানগুলি হল এ গাজর, বি করলা, সি টমেটো নাকি D beet. Option D beet. আজকের শেষ প্রশ্ন, বর্তমানে ভারতে মোট কতগুলি জেলা রয়েছে? এ চারশো আটটি, বি পাঁচশো ছয়টি, সি সাতশো বারোটি নাকি ডি আটশো ছটি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।